শুভেন্দু অধিকারীর কনভয় দেখে একশো দিনের কাজের টাকার দাবি চা শ্রমিকদের। ডুয়ার্সের চা বলয়ে চা শ্রমিকদের সভায় আসার পথেই চা শ্রমিকদের দাবির মুখে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর কনভয় লক্ষ্য করে চা বাগানের শ্রমিকরা একশো দিনের কাজের টাকা দাবি করলেন। শনিবার ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসায় চা শ্রমিকদের সভায় আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে সভা শুরুর আগেই সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে সোনগাছি চা বাগান মোড়ে চা বাগানের শতাধিক শ্রমিক একশো দিনের জব কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েন। জব কার্ড হাতে নিয়ে একশো দিনের কাজের টাকা পাওয়ার দাবিতে স্লোগান দিতে থাকে। চা বাগানের শ্রমিকদের দাবি, প্রায় দুই বছর ধরেই একশো দিনের কাজ বন্ধ রয়েছে। পাশাপাশি যা কাজ হয়েছে তারও টাকা পাননি তারা। যে কারণেই তারা বিরোধী দলনেতার কনভয় লক্ষ্য করে একশো দিনের কাজের টাকার দাবি জানালেন।
কারণে বিক্ষোভ আজকে আপনাদের এখানে?
আমাদের যে জব কার্ড যে দুই বছর ধরে আমাদের যে কাজ হচ্ছে না, আর টাকা যে আমরা কাজ করেছি ওই টাকাটা বাকি আছে, সেই জন্য আমরা এখানে সবাই একজোট হয়ে দাঁড়াইছি। যে সরকার নাম পারে শুভেন্দু অধিকারকে আমরা ওইটা দেখাবো যে আমাদের কাজ হয়েছে কিন্তু টাকাটা দেয়নি কেন, ওইটা জিজ্ঞাসা করতেছি আমরা।
এই একশো দিনের কাজ না হওয়াতে আপনাদের কত সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা হচ্ছে। যারা এমনিতে বাড়িতে, আমাদের বাগানে সবার তো কাজ নেই, এমনি যাদের আছে পার্মানেন্ট ওয়ার্কার আছে, আর যারা এমনি থাকে ওদের তো অসুবিধা হবে কেন, বাচ্চারা আছে স্কুলের জন্য। যখন জব কাজ থেকে কাজ হতো তখন তো ওরা মানে স্কুলের বাচ্চাগুলাকে ভালো মতন পড়াশোনা করতে পারতো।
আপনার নাম?
আমার নাম সীতা ওরা।
আহ, কোন বাগানে বাড়ি আপনার?
সঙ্গেছি।
আমরা সাধারণ মানুষ, আমার একশো দিনের বিল এখনো হয়নি, দুই বছর হয়ে গেল এখনো আমি পাইনি, এটা আমার দাবি।
এখানে বিক্ষোভ কাকে, কার জন্য বিক্ষোভ?
হুম।
হ্যাঁ,
শুভেন্দু অধিকারী।
কখন থেকে দাঁড়ায় আছেন এখানে আপনারা?
সকাল থেকেই দাঁড়িয়ে আছি নয়টার দিকে।
আপনার নাম?
রেজিয়া খাতুন।